ওসি সাহেবের আগমন, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আগের সময় ওসি আসতো বন্ধ করার জন্য, আর এখন ওসি আসে নিরাপত্তা দেওয়ার জন্য। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সেই পুলিশ বাহিনী চাই যারা আলেম ওলামার নিরাপত্তা দিবে, যারা ওই যে ওই বিচার করবে না। যখন মামুনুল হক রিমান্ডে সোজা মানুষটা কুজা হয়ে যায় আর পরিমণির হাতে মেহেদির রং পাওয়া যায়, সেই পুলিশ বাহিনী আর বাংলার জনগণ দেখতে চায় না। আমার আলেম ওলামাদেরকে হুইল চেয়ারে উঠানো হয়েছে, সোজা মানুষকে পূজা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে। তারা আবার ভিডিও করে স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখায় যেইটারে মারি সেইটাই মরে, আর একটা মরে না। ঠিক না ঠিক? এই পুলিশ বাংলাদেশে চলবে না। জনগণের টাকায় যারা বেতন নেয়, জনগণের খেদমত তাদেরকে করতে হবে। যদি জনগণের খেদমতে ব্যর্থ হয়, চেয়ার থেকে টেনে নামানো হবে ইনশাআল্লাহ। আর পুলিশ শাসিত দেশ হবে না, পুলিশ শাসিত সরকার হবে না, জনগণ শাসিত দেশ হবে, জনগণ শাসিত সরকার হবে। পুলিশ আমাদের নিরাপত্তায় কাজ করবে, আমরা তাদেরকে সম্মান করব, তারা আমাদের ভাই, তারা আইনের লোক, আইন কখনো হাতে তুলে নেব না। কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি পুলিশেরা বন্দুক পর্যন্ত বিশেষ দলের হাতে তুলে দিয়েছে। ঠিক না বেঠে? বিশেষ দলের কাছে শুধু বন্দুক তুলে দেয় নাই, একটা কোট পরাই নিয়ে চলে আসছে, নাও ফায়ার করো, একবার শুয়ে ফায়ার করো, একবার বসে ফায়ার করো। দেখেছেন কিনা? বাংলাদেশের জনগণের উপরে গুলি চালিয়েছিল ওরা কারা? প্রতিটা যাচাই বাছাই করে ভিডিও দেখে দেখে বের করে আইনের আওতায় আনতে হবে। আমার আবু সাইদকে শহীদ করলো কারা? আমার মুগ্ধের বুকে গুলি চালালো ওরা কারা? আমার ঢাকা শহরে লাশের স্তূপ করে ওই পুলিশ ভ্যানে উঠিয়ে আগুন ধরিয়েছে কারা? সব বিচারের আওতায় আনতে হবে। এই স্বৈরাচারদের ছেড়ে দেওয়া যাবে না, ছেড়ে দেওয়া যাবে। এবার আসুন ভাইয়েরা আমার, তাইলে কয় দেশের পুলিশ? দুই দেশের পুলিশ এক ঘন্টায়। আমেরিকার পুলিশ বুঝলো এই বাউন্ডারির মধ্যে কোনো হরিণ নাই, আর রাশিয়ার পুলিশ বুঝলো 3 ঘন্টায়। বাংলাদেশের পুলিশ এসেছে 3 দিন পরে, বলল এখানে কোনো হরিণ নাই। হরিণ নাই এটা তো আমেরিকা বুঝেছে 1 ঘন্টায়, রাশিয়া বুঝেছে 3 ঘন্টায়। তোমার বুঝতে কেন এত সময় লেগে গেল? কয় আমরা 3 দিন ধরে চিন্তা করলাম, হরিণ যেহেতু নাই তাইলে কি করা যায়। হঠাৎ করে দেখি একটা ছাগল দৌড়াই যাচ্ছে।
3 দিন লেগেছে এই ছাগলটা খুঁজতে। ছাগলটা যখন যায় বুঝলাম ঠিক আছে, ছাগলটা ধরে নিয়ে যাওয়া যায়। ছাগল ধরে এনেছি, এই যে দেখেন ছাগল টানতে আমাদের 3 দিন লেগে গেল। কয় ছাগল কেন ধরে আনলে? কয় হরিণ যেহেতু খুঁজতে পাঠাইছেন, হরিণ পাই নাই, এই ছাগলটারে 15 দিন রিমান্ড দেখে দেন, দেখেন ও নিজেই বলবে আমি হরিণ। কথা কি বোঝা গেছে? এরে রিমান্ডে দিয়ে দেন, দেওয়ার পরে এই নিজেই বলবে আমি হরিণ। আগে যখন অন্যায় হতো, জুলুম হতো, বোম ফুটিয়েছে, গুলি করেছে, হত্যা করেছে, রাহাজানি করেছে, ধরো এই কাজ কারা করেছে, ব্যাস সাথে সাথে বলা হতো বিএনপি জামাতের কাজ। ঠিক না বেঠে? আর ধরাও হতো তাদেরকে, ধরে রিমান্ডে দেওয়া হতো। মাশাআল্লাহ, আমাদের অতিথি নারায়ে তাকবীর, ভাইস চেয়ারম্যানের আগমন মাহফিলের পক্ষ থেকে, সামনে চেয়ারম্যান প্রার্থী। ও এটা তো স্লোগান, স্লোগানের মধ্যে কলি কবুকি, যাক অসুবিধা নেই। সামনে কি প্রার্থী? ভালো মানুষ যারা আমরা নির্বাচিত করব তাদেরকে বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে যারা তাদের সাথে আছি না নাই? কোরআনের বিপক্ষে যদি আমার বাবা দাঁড়ায়, কোরআনের বিপক্ষে যদি জামাতের আমির দাঁড়ায়, কোরআনের বিপক্ষে যদি চরমোনাইয়ের পীর দাঁড়ায়, কোরআনের বিপক্ষে যদি হেফাজতের আমির দাঁড়ায়, কোরআনের বিপক্ষে যদি ইসলামী আন্দোলনের কথা বলা কোন ব্যক্তি দাঁড়ায়, তাদেরকে আমরা বাংলাদেশ থেকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করব। কিন্তু কোরআনের পক্ষ নিয়ে যারা আসবে তাদের পক্ষে থাকতে আমরা রাজি আছি না? 3 দিন পরে ছাগল এনে দিল, বলল রিমান্ডে দেন, তারপরে বুঝতে পারবেন। তার মানে এমন একটা বাহিনী তৈরি করেছিল যারা আবার আসামি ধরতে বললেই অমনি দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা আর বিরোধী দল ধরে এনে বলতো রিমান্ডে দেন, তারপর বুঝতে পারবেন। ঠিক না বেঠে? কয় হাজীগঞ্জে যে বোমা ফুটলো, আসলে কি এই বোমা ফুটার জন্য ভাইজানের নাম কি জানো? মুজাম্মেল হোসেন পরাগ। জিজ্ঞেস করতেছে আসলে কি মুজাম্মেল হোসেন পরাগ রে যে ধরে নিয়ে আইসাও, ও কি সত্যি হাজীগঞ্জে বোমা ফুটাইছে? তা বলতেছে যে আমাদের বলা লাগবে না, আপনি 15 দিন রিমান্ডে নেন, ও নিজেই বলবেন। কথা ঠিক আছে কিনা? আমাদের দক্ষতা চলে গিয়েছিল রিমান্ডের উপরে, কিসের উপরে? হ্যাঁ, নারায়ে তাকবীর, আমির হামজা ভাইয়ের আগমন, লিল্লাহে তাকবীর, হামজা ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর। আপনারা খুশি তো? কারা কারা খুশি দেখতে চান? আলহামদুলিল্লাহ, আমাদের ওসি মহোদয় এমন সময় এসেছে যে আমি সেই সময় পুলিশের গল্প করছিলাম, আগের আমলের পুলিশের, ঠিক না? এখনকার পুলিশ দাড়ি দেখেই বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। রাসূলের সুন্নাহ যে মুখে আছে, রাসূলের সুন্নাহ যেই বুকে ধারণ করেছে, সেই বুক সেই মুখ আর ইসলামের বাইরে যাবে, আইনের বাইরে যাবে। তবে অনেক সময় কিছু করার থাকে না। কিন্তু দুঃখ হলো আবু সাইদের বুকে কি গুলি চালানোই লাগতো?
কথা কয় না। মাঝে মাঝে কিছু অতিরিক্ত অতি আবেগী, এরা কারা? ওদেরকে খোঁজার দরকার আছে না নাই? ওদের জন্য আভ্যন্তরীণ ভাবে আমরা দেখলাম সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তার বাড়িতে লুকিয়ে আছে বিশেষ দলের লোক। দেখেছেন না দেখেন না? ওরা কারা, কোত্থেকে আসে? ওদের ধরার দরকার আছে না না? এত বছর জুলুম করেছ, নিষ্পেষণ করেছ, বিনা বিচারে কারারুদ্ধ করে রেখেছ, শুধু তাই নয়, বিনা অপরাধে ফাঁসির কাস্টে ঝুলিয়েছ। আমার কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী, যার মনের মধ্যে বড় আকাঙ্ক্ষা ছিল আবার কোরআনের ময়দানে ফিরবে, তোমরা তাকে আর ফিরতে দিলে না। তোমরা মনে করো আমাদের অপরাধটা কি? তোমাদের অপরাধ কি? এমন একজন মানুষ যার ওয়াজ শুনে মানুষ কোরআনের দীক্ষায় দীক্ষা নিয়েছে, অন্য ধর্ম ছেড়ে ইসলাম ধর্মে এসেছে, সেই মানুষকে তোমরা 13টা বছর কারাগারে রেখেই ক্ষান্ত হও নাই, তার ইনজেকশন পুশ করে শহীদ করে দিয়েছো। ঠিক না বেঠে?